আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে ফেসবুকে যারা ভিডিও আপলোড করি বা বিভিন্ন ছবি আপলোড করি, টপিকস বা বিভিন্ন টেক্সট আপলোড করি, একটা আশায় আপলোড করি যে আমার বন্ধুরা দেখবে, আমার অডিয়েন্স যারা তারা দেখবে, সেখানে লাইক, কমেন্টস, শেয়ার করবে। এখন কথা হলো, আমরা যাদেরকে আসলে ফেসবুকে বন্ধু বানাই বা বন্ধু হিসাবে গ্রহণ করি, তারা কি আসলে আমাদের প্রকৃত বন্ধু? যদি প্রকৃত বন্ধু হয়ে থাকে, তাহলে দেখা যায় আমাদের এক একটা আইডিতে যদি আমরা ছোটো করে হিসাব করি 500, 1000 বা 2000 বা 10,000, 20,000, 2 লাখ এরকম বন্ধু থাকে, আমাদের ফলোয়ার থাকে। তাহলে এখন যদি আমরা ভিডিও আপলোড করি, সেখানে দেখা যায় লাইক কমেন্টস পড়ে 20টা, 30টা, 50টা বা কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি। এখন সবাই যদি আমরা আসলে আপন বন্ধুর মতো বন্ধু হিসাবে সবাইকে নিয়ে নেই, যেরকম বন্ধু কোথাও দেখা হলে আমরা যখন টানাটানি করি যে চলো বাসায় চলো কিংবা দোকানে আসো, হোটেলে আসো, চা নাস্তা খাই, তারপর বন্ধুকে বিদায় করি। আসলে আমাদের বন্ধুত্ব এরকম তৈরি করতে হবে যাতে করে আমাদের ফেসবুকে অন্তত ফ্রেন্ড লিস্টে যারা আমরা আছি ফলোয়ার হিসাবে, যে কোনো ভিডিও, যে কোনো বন্ধুর ভিডিও যারা অন্তত আপনার ফ্রেন্ড লিস্টে থাকে, তাদের ভিডিওগুলোতে আপনারা বা আমরা বা আমি চেষ্টা করব সবসময় একটা লাইক, একটা কমেন্টস করে সেখানে এঙ্গেজমেন্টটা ধরে রাখার জন্য, যাতে করে আপনার এবং আমার উভয়েরই একটা লাভ হয়। নতুবা এই ফ্রেন্ড লিস্টে হাজার হাজার বন্ধু রেখে আসলে তেমন একটা যদি লাভ না হয়, তাহলে এই বন্ধুত্বর কী দরকার বা এই বন্ধুত্ব করে কী লাভ? তাহলে আসুন আমরা আসলে ওইরকম বন্ধুত্ব তৈরি করি যেরকম বন্ধুত্ব আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে তৈরি করেছি। যেরকম বন্ধু আমরা ভাবি আমাদের স্কুল, কলেজের এবং ইউনিভার্সিটির বন্ধুদেরকে মনে করি, সেম একইভাবে আমরা আমাদের ফেসবুক বন্ধুদেরকেও সে একইভাবে মূল্যায়ন করি এবং তাদের পাশে দাঁড়াই। তাদের পাশে কীভাবে দাঁড়াবো আমরা? যে শুধুমাত্র এটাই যে আপনি ভিডিও সামনে আসলে একটা লাইক, একটা কমেন্টস করবেন, এটাই, এছাড়া আর অন্য কিছু নয় আসলে। যে আসলে এটাই তো আপনারা এটা করে তো বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিবেন। এছাড়া এখানে আপনি আর অন্য কিছু করার সুযোগ নেই বা ইচ্ছা থাকলেও করার অপশান নেই। আপনি এটা করেই পাশে থাকেন, তাহলে আপনার বন্ধুত্বের মূল্যায়নটা থাকবে এবং আপনি যে বন্ধু ফেসবুকে, তাহলে সেটার যথাযথ মূল্যায়নটা করা হবে। উভয় উভয়ের পাশে থাকবেন এবং একে অপরকে সমর্থন করবেন, সেটা লাইক এবং কমেন্টসের মাধ্যমে।
তাহলেই প্রকৃত বন্ধুর পরিচয় মিলবে যে আসলে আমরা বন্ধু। কারণ আমরা অনেকেই দেখি যে ফেসবুকের এক বন্ধু যখন মনে করেন যে নিজ এলাকা ছেড়ে অন্য এলাকা যায়, তখন সেখানে একটা পোস্ট করে যে আসলে অমুক জায়গায় আসছি, এই এলাকার কোনো পরিচিত কেউ থাকলে সারাদিন একসাথে বসে চা খাবো। হ্যাঁ, ঠিক আছে। আসলে ঠিক আমরা এইরকম বন্ধুত্ব তৈরি করি, যাতে করে আমরা এক এলাকা থেকে অন্য এলাকায় গেলে বলতে পারি যে নিশ্চয়ই আমার এই এলাকায়ও অনেক বন্ধু রয়েছে। শুধুমাত্র ফেসবুকে একটা পোস্ট করলেই আমার অনেক বন্ধু, অনেক ফ্যান ফলোয়ার এখানে সাড়া দিবে, যাতে করে আমরা একসাথে বসে চা খেতে পারি। এটাই কারণ ফেসবুক এমন একটা মাধ্যম আসলে যে এখানে আপনার অনেক অপরিচিত বন্ধু আপনার তৈরি হবে, আবার অনেক পরিচিত বন্ধু, হারিয়ে যাওয়া বন্ধুকে আপনি এই ফেসবুকের মাধ্যমেই খুঁজে পাবেন। সুতরাং ফেসবুকটাকে আমরা আসলে প্রকৃত অর্থে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্র হিসেবে তৈরি করি। এবং শুধু এটা ওই যে আমরা অনেকেই বলি যে আলগা ফিরিতির বন্ধুত্ব করে এখানে লাভ নেই, সত্যিকার অর্থে ফিরিত করতে হবে, যাতে করে একজনের উপকারে আরেকজন আসে। আসলে এখানেও স্বার্থ কাজ করে। আমরা যখন কাউকে ফলো দেই বা শেয়ার করি বা কমেন্টস করি, সেখানে আমি আশা করি যে ওই ব্যক্তিটিও হয়তোবা আমার কমেন্টসটি পড়বে এবং আমার আইডিতে, আমার পেজে এসে এসে ঘুরে যাবে, আমাকেও একটি কমেন্টস, একটি লাইক সে করবে। এই আশাই কিন্তু আসলে আমরা একে অন্যের ভিডিও দেখি, একে অন্যের ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করার চেষ্টা করি। সুতরাং এখানেও স্বার্থ রয়েছে ভাই। আসলে স্বার্থবিহীন পৃথিবীতে কেউ কাজ করে না। ধন্যবাদ সবাইকে, সবাই সবার পাশে থাকবেন। আসুন বন্ধুত্বের মায়া ছড়াই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।